পনেরোই আগস্টে ছুটি বাতিল, এবার যা জানালো সচিব। আগামী পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস, এদিন সরকারি ছুটি। শেখ হাসিনা সরকারের আমল থেকে শুরু হওয়া এই শোক দিবস ও সরকারি ছুটি থাকছে কিনা সে ইস্যুতেই হ্যাঁ অথবা না কোনো সিদ্ধান্তই আসেনি বলেই জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মেজবাউদ্দিন চৌধুরী। সোমবার সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। সামনে পনেরোই আগস্ট সরকারি ছুটি, সেক্ষেত্রে আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন? এই প্রশ্নের জবাবে সিনিয়র সচিব বলেন, এ বিষয়ে কোনো আলোচনা হয়নি, মাত্র তো তিন দিন বাকি আছে। মাঠ পর্যায়ে কোনো নির্দেশনা দেওয়ার বিষয়ে আপনারা কিছু ভেবেছেন কিনা এ প্রশ্নের জবাবে তিনি বলেন, এ বিষয়ে আমরা কোনো নির্দেশনা পাইনি। এমন কিছু যদি থাকে তাহলে নিশ্চয়ই সেটি আমরা জানতে পারবো, কিন্তু আমরা কোনো নির্দেশনা পাইনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দুপুরে সচিবদের বৈঠক ইস্যুতে সিনিয়র সচিব বলেন, তিনি তারুণ্যের শক্তির উপর আলোকপাত করেছেন। সেখানে বলেছেন যে তারুণ্যের শক্তির মাধ্যমে যে পরিবর্তন আসছে এর মাধ্যমে একটা সুযোগ তৈরি হয়েছে, আমরা যেন এই সুযোগটাকে কাজে লাগাই। মেজবাউদ্দিন বলেন, সব মন্ত্রণালয় বিভাগগুলোকে নিয়ে যেভাবে আমরা কাজ করছিলাম তার চেয়েও ভালোভাবে ফাংশন করতে হবে, যেন আমরা প্রতিটা মন্ত্রণালয় বিভাগের কাজগুলোকে বাস্তবায়ন করতে পারি। এ বিষয়ে তিনি সরাসরি নির্দেশনা দিয়েছেন।